ফুটবলের ইতিহাসে চিরকালীন বিতর্ক, কে সেরা? Pele, Maradona না Messi? এবার সেই বিতর্কে চূড়ান্ত রায় দিল ফুটবল ইতিহাস ও পরিসংখ্যানের আন্তর্জাতিক সংস্থা IFFHS। Lionel Messi ইতিহাসের সেরা ফুটবলার। Lionel Messi, Argentina. শুধু পরিসংখ্যান নয়, Messi র ফুটবল মানেই শিল্প, আবেগ আর নিখুঁত কৌশল। বিশ্বকাপ, কোপা আমেরিকা, বার্সেলোনার হয়ে গড়া শত শত রেকর্ড, সব মিলিয়ে Messi এক জীবন্ত কিংবদন্তি। দুই স্থানে Pele. তিনবারের বিশ্বকাপ জয়ী এই ব্রাজিলিয়ান আইকন আধুনিক ফুটবলের জনক বললে ভুল হবে না। প্রযুক্তির অভাব থাকা সত্ত্বেও তিনি ছিলেন ফুটবলের প্রথম সুপারস্টার। তিন স্থানে ডিয়েগো Maradona. বিতর্ক আর জাদুকরী নৈপুণ্যের এক নাম Maradona. 1986 বিশ্বকাপ জয়ে তার এক ভূমিকা আজও ইতিহাসে অমর। IFFHS ঘোষিত টপ 10 ফুটবলারের তালিকা: Lionel Messi, Argentina; Pele, Brazil; Diego Maradona, Argentina; Cristiano Ronaldo, Portugal; Johan Cruyff, Netherlands; Ronaldo Nazario, Brazil; Zinedine Zidane, France; Franz Beckenbauer, Germany; Alfredo Di Stefano, Spain; Ronaldinho, Brazil. তালিকা দেখে বোঝাই যাচ্ছে, ফুটবল শুধু খেলা নয়, এটা একটা ইতিহাস, একটা আবেগ। আর সেই ইতিহাসের শীর্ষে আজ দাঁড়িয়ে আছেন লিওনেল Messi. তবে আপনি কি ভাবছেন? আপনার চোখে কে সেরা, Messi, Pele না Maradona? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন।